মান অভিমান সব ভুলে আবারও এক হলেন রিয়ামণি এবং হিরো আলম। সব মামলায় ডিসমিস করেছেন তারা দুইজন। এর পূর্বে রিয়ামণিকে ছাড়া এই পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না হিরো আলম, এমন নিউজ প্রকাশিত হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম সম্প্রতি রিয়ামণির নিবিড় পরিচর্যা এবং যত্নে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন। সুস্থ হয়েই তিনি উড়াল দিয়েছেন সমুদ্র সৈকতে। তারপরেই গতকালকে জানিয়েছে সুসংবাদ যে আমরা আবারও এক হয়েছি। সব বিভেদ ভুলে এক হলেন দেশের Alocitho কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম এবং তার স্ত্রী রিয়ামণি। মঙ্গলবার এক এ জুলাই নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করেন রিয়ামণি, যেখানে তিনি একটি ছবি পোস্ট করেছেন। ছবিতে তাকে হিরো আলমের সঙ্গে দেখা যায়, হাতে ছিল একটি স্ট্যাম্প। তাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আতিকুর রহমান খান। রিয়ামণির পোস্টে মন্তব্য করেছেন তার অনেক অসংখ্য অনুরাগীরা। একজন লিখেছেন, অভিনন্দন তোমাদের, নতুন করে আবার জীবন শুরু করবেন তারা দুজন। অপর একজন মন্তব্য করেছেন, দাম্পত্য জীবনের জন্য দোয়া ও অপরন্ত ভালোবাসা রইল। কেউ কেউ অবশ্য কটাক্ষ করতেও ভুলেননি, মন্তব্য করে বলেছেন, আবার নতুন কোন ফন্দি পাতার চেষ্টা করছো তোমরা। রিয়ামণির শেয়ার করা পোস্ট নিজের টাইমলাইনেও শেয়ার করেছেন তার স্বামী হিরো আলম। এর পূর্বে গত শুক্রবার বগুড়ার ধুনট উপজেলায় ঘনিষ্ঠ বন্ধুর বাড়িতে বেড়াতে এসে Alocitho কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম তিনি অসুস্থ হয়ে পড়েন। জানা যায়, রিয়ামণিকে বলতে না পেরে তাকে হারানোর হতাশায় তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, এমনকি অচেতন হয়ে যায়। তারপর ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয়। তার স্ত্রী রিয়ামণি এই নিউজ শোনার পর উড়াল দেন বগুড়ায় হিরো আলমের কাছে। সেখান থেকে তিনি নিয়ে আসেন ঢাকায় উন্নত চিকিৎসার জন্য। তারপর উন্নত চিকিৎসা শেষে এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন হিরো আলম।
রিয়ামণি এতদিন যে আমার সাথে মিশেছে, এটা নাটক।
অপরদিকে হিরো আলমের স্ত্রী দাবি করা আরেকজন মিথিলা, তিনি একের পর এক অভিযোগ তুলছেন রিয়ামণি এবং হিরো আলমের বিরুদ্ধে। তিনি বলছেন তাদের এটি সাজানো নাটক, রিচ কমে গিয়েছিল তাই একটু গ্রো আপ করার জন্য এমনটা করেছে। আমি হিরো আলমের চতুর্থ বউ হতে চাই, আমাকেও সে প্রতিশ্রুতি দিয়েছে, আমিও তাকে নিয়ে বাঁচতে চাই। অর্থাৎ দুই বধূ এক স্বামী।